আমি যে আজকে আপনাদের বিদ্যা দিব, আপনি যাকে বিশ্বাস করবেন সে আপনাকে ধোকা দেয়। আপনি কাকে বিশ্বাস করে বসে আছেন বলেন? কাকে আপনি বিশ্বাস করবেন? আপনি যদি বিশ্বাস করেন তাহলে বিশ্বাসের যোগ্য নিয়ে আপনি বিশ্বাস করে বসে থাকবেন। যে আপনার বিশ্বাসের যোগ্য না, আপনি তাকে বিশ্বাস করবেন না। এই দুনিয়ায় বিশ্বাস অবিশ্বাস অমূল্য এই দুনিয়ায় চলছে। কাকে মেরে কাকে খায়, কাকে বাঁচিয়ে কাকে মেরে, দুনিয়াতে বোঝাবার মুশকিল। আমার বিদ্যাগুলো অনেকেই নিয়ে কাজগুলো করে, আমার বিদ্যাগুলো অনেকেই খাটায়। এই খাটানো বিদ্যাগুলো আপনি কিভাবে করবেন আর কিভাবে কাজ করতে হবে, আমি সমস্ত জিনিস আপনাদেরকে বলে দিব। আপনি সর্বপ্রথম ভিডিও স্কিপ করে না দেখে আপনি সোজা ডাইরেক্ট ভিডিও নিয়ে বসে থাকবেন, আপনি ভিডিও দ্বারা কাজ করতে পারবেন। আর কথা হলো, যদি আপনি মনে করেন আপনাকে একটি মেয়ে আড়ালে ডাকে, একটি মেয়ে আড়ালে ডাকছে কিন্তু কাছে গেলে দেয় না, আপনাকে আড়ালে স্বপ্ন দেখাচ্ছে কিন্তু আপনি যখন কাছে থাকেন তখন দেয় না, তখন আপনি আমার এই বিদ্যা দ্বারাই কাজগুলো করতে পারবেন। এই কাজ করার পরে যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে, যে কোনো সময় আপনাকে সে মেয়ে আসার জন্য ব্যাকুল হয়ে যাবে। আপনি মনে করেন যে মেয়েকে আমি ভালোবেসে আমি বিয়ে করতে চাই, সে আমাকে ভালোবাসে না, আমি অনেক দিনকার স্বপ্ন, সেই স্বপ্নকে আমি পূরণ করতে চাই। স্বপ্নকে যদি আপনি পূরণ করতে চান তাহলে আপনি আমার বিদ্যা দ্বারাই সেই স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। আমার বিদ্যাগুলো অতি পরীক্ষিত বিদ্যা, আমার বিদ্যাগুলো গুপ্ত বিদ্যা। এই গুপ্ত বিদ্যা কখনো কোনো সময় মিস যাবে না। যদি মিস যায় তাহলে আমি আর আপনাদেরকে বিদ্যা দিতে অক্ষম হয়ে যাব। কথা হলো, আপনি যদি মেয়েকে ভালোই বাসেন, যদি কাজই করতে চান, তাহলে আজকের এই বিদ্যাখানা দিয়ে আপনি কাজ করবেন। সে মেয়ে 7 দিনও লাগবে না, 3 দিনের ভিতরে আপনার কাছে এসে পা ধরে ডাইরেক্ট আপনাকে মাপ চাইবে। তো চলুন, আপনি যন্ত্রটি দেখে নিন, তারপর আপনি এমনিতে পরে বলছি। হ্যাঁ, আপনি স্ক্রিনে যে যন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে যন্ত্র দেখতে পারলেন, এই যন্ত্রখানা আপনি ভালো করে স্ক্রিনশট তুলে নেবেন। নেওয়ার পর তারা আপনি কী করবেন, দেখবেন যে মেয়ের পরিবারে হিত কাপড় পাওয়া যায় কিনা, মানে যেটা পরছে, যেটা পরিধান করা কাপড়টা, তার মানে যেটা ব্যবহার করা কাপড়টা, ব্যবহারহিত কাপড়টা আপনি নিয়ে আসবেন। যেটা ব্যবহার করে ফেলে দিয়েছে আপনি সেটাও আনতে পারবেন। এনে তারপর আপনি কি করবেন, সেই কাপড়ের উপরে আজকে দেওয়া আমার এই যন্ত্রখানা লাল কালি দিয়ে সেই কাপড়ের উপরে লিখবেন। লেখার পর তারপর আপনি কী করবেন, আপনি যে কোনো গাছের ডালে আপনি ঝুলিয়ে দিবেন। যে কোনো গাছের ডালে আপনি ঝুলিয়ে দিবেন। ঝুলিয়ে দেওয়ার পরে তারপর আপনি দেখতে পারবেন আপনার খেলা। আপনি নিজে বুঝতে পারবেন যে দেখেন কাজের রেজাল্ট কেমন হচ্ছে। যাই হোক, আপনি শনিবারের দিন করবেন এটা, শনিবার দিন লিখে শনিবার দিন আপনি গাছে ঝুলাই দেবেন। যদি ভিডিওখানা ভালো লাগে অবশ্যই চ্যানেল খাওয়ানো সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিবেন। আর আপনাদেরকে আমি আরেকটি কথা বারবার করে বলছি, যারা ডায়েরি চ্যানেল হার না নিয়ে আসেন অবশ্যই ডায়েরি হার চ্যানেল হার নিয়ে নিজের কাজ নিজে সমাধান করুন। আমি ডায়েরি চ্যানেল হার বন্ধ করে আর দিব না। তারপর আপনি পস্তাতে পারবেন যে আমার ডায়রিয়া চ্যানেল হার কী ছিল। একা একাই চলবে, হারটা একা একাই উঠবে, একা একাই নড়বে, এই সমস্ত জিনিস আপনাদেরকে আমি দিব। এই হারটা আমি আপনাদেরকে দিব। যদি আপনি নিতে চান অবশ্যই নিয়ে কাজগুলো করবেন। আর এর ক্ষমতা আমি গুণ গান ক্ষমতা আমি দেখাই দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।